গৌতমদা, এই যে অরিন্দম কবাডি একাডেমি, যে কবাডি মানুষের কিন্তু খুব একটা সাড়া ফেলছিল না মাঝখানে, কিন্তু এখন সব জায়গায় কিন্তু কবাডি একটা জায়গা পাচ্ছে। সবচেয়ে বড় কথা, তোমাদের এখানে এত সুন্দরভাবে পর পর তারা ন্যাশনাল খেলছে, প্রত্যেকটা কাজ কিন্তু আমরা দেখছি চোখে। কি বলবে দর্শক বন্ধুদের?
অরিন্দম কবাডি একাডেমি আমি 2 বছর আগে যখন এটার উদ্বোধন করেছিলাম, তখনও আমার অনুপ্রেরণা ছিল যে বেঙ্গল কবাডি অ্যাসোসিয়েশনের যে সভাপতি শ্যামল কুমার বাসু, উনি ওনার হাত ধরেই আমার অরিন্দম কবাডি একাডেমির প্রথম পথ চলা। সেখান থেকে আমি তখন নিজে স্বীকৃতি নিয়েছিলাম যে আগামী দিনে এটা আমরা বইয়ে পড়েছিলাম যে কবাডি ন্যাশনাল গেমস এবং কবাডি খেলা একটা কীরকম খেলা, ছোটোবেলায় খেলেছিলাম, মাঝখানে কবাডি প্রায় হারিয়ে গেছিলো বললেই চলে। কিন্তু এখন আমাদের সব থেকে স্পোর্টস কোটায় চাকরির জায়গাটা হলো কবাডিতে ইজি। কেন বর্তমানে সবাই ক্রিকেট ফুটবল নিয়ে মেতে উঠেছে, কিন্তু কবাডি যে কত প্লেয়ার খেলে সেটা আমরা দেখানোর জন্যই বিভিন্ন মাসে বিভিন্ন জায়গায় আমরা কবাডি টুর্নামেন্টটা করছি। এই যে এখন এটা সারা রাজ্য জুড়ে যে টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্টটা সারা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেই প্লেয়াররা এসছে, ছেলে মেয়ে বোধ সবাই খেলছে এবং সব এখানেই যারা খেলছে তারা ন্যাশনাল খেলে এসছে, কেউ জুনিয়রে খেলেছে, কেউ সিনিয়রে খেলেছে, ছেলে এবং মেয়ে। আমি চাইছি এটাই আমাদের বাংলার গর্ব হবে যে কবাডি থেকে তারা চাকরি পাবে এবং প্লেয়ার হয়ে তারা এই যে এই বছর আপনারা দেখেছেন যে কবাডিতে আমাদের ইন্ডিয়া উইন হয়েছে, এটা আমাদের গর্ব যে কবাডিতে উইন হয়েছে। এবং আগামী দিনে 2025-এর ক্যালেন্ডারে অলিম্পিক অ্যাসোসিয়েশন আমাদের বাংলায় কবাডি খেলা দিয়েছে জুনিয়র মেয়েদেরটা, যেটা আমরা অ্যাপ্লিকেশন করে আনতে পেরেছি, এটাই আমরা গর্বিত। আগামী দিনে এই খেলাটা কোথায় হবে, আমরা এই খেলার ফাইনাল হয়ে যাওয়ার পরেই রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করব। যেহেতু এটা একটা ইনডোর গেম, ইনডোরেই করতে হবে। 30টা স্টেট থেকে কবাডি প্লেয়াররা আসবে, আমাদের তত্ত্বাবধানেই হবে ন্যাশনাল খেলা, সেটা আমি আশাবাদী। আজকে যেরকম দেখছেন সমস্ত মানুষের সহযোগিতায় সঙ্গে আপনাদের ভালোবাসা সহযোগিতা আমি সবসময় পেয়ে থাকি, যে সময় ডাকি সে সময় পাই, এটা আমি সত্যিই আনন্দিত গর্বিত, বললেও কম বলা হবে। এটা আমার কাছে একটা কৃতজ্ঞতা বোধ থেকে যাচ্ছে যে আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা আমি সবসময় পেয়ে আসছি। তাই আমি বলবো যে আজকের খেলাটা আপনারা উপভোগ করুন, এলাকার সবাই আসছে, এখানে এমএলএ এমপি থেকে লোকাল কাউন্সিলর, বিভিন্ন সমাজসেবী ক্লাবের সংগঠন সবাই একত্রিতভাবে সুন্দর খেলার পরিচালনা হচ্ছে। এবং আমি বলতে চাই আপনারা সবার কাছে অ্যাডভান্স ছড়িয়ে দিন, 2025-এর ডিসেম্বর মাসে 20 থেকে 30-এর মধ্যে, এখনো অলিম্পিক অ্যাসোসিয়েশন ডেট ঠিক করেনি, সেই অনুযায়ী আমাদের বাংলাতেই জুনিয়র মহিলা কবাডি লিগ হবে, এটা আমি জানিয়ে দিলাম। আপনারা সবাই প্রচার করুন, যাতে এই খেলাটাকে আমরা সবাই গর্বের সহিত এগিয়ে নিয়ে গিয়ে স্পোর্টস ডিপার্টমেন্টের একটা প্রধান জায়গায় নিয়ে আসতে পারি, যাতে ছেলেমেয়েরা খুব ইজিভাবে চাকরি পায়।
এই কবাডি লিগ কতদিন চলবে?
এই কবাডি লিগ আজকে 12 তারিখ ওপেন হলো, 13, 14, 15, 15-তে ফাইনাল হবে। প্রতিদিনই 8টা টিমের খেলা হবে, ছেলে এবং মেয়ে উভয় টিমের খেলাই এখানেই হবে, ডে এবং নাইট।
ফাইনালটাও এখানে,
ফাইনালটাও এখানেই হবে। এবং ফাইনালে আমাদের উইনার্স প্রাইজ মানি আছে 50,000, রানার্স প্রাইজ মানি আছে 25,000, থার্ড প্লেস প্রাইজ মানি আছে 10,000। এবং যারা স্পন্সরে এখানে বেস্ট প্লেয়ার হবে, খেলা ভালো দেখাবে, সব দিক থেকে বেস্ট, তাদের বেস্ট প্লেয়ারশিপও আছে।
একদম। আপনার নাম?
আমার নাম চন্দন বোস, অরিন্দম কবাডি একাডেমির সম্পাদক এবং নলতা অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার সম্পাদক। যে নলতা অরিন্দম ওয়েলফেয়ার সোসাইটিতে 54টি শিশু যাদের কেউ নেই, তাদেরকে বড় করে তোলার জন্যই নলতা অরিন্দম কবাডি একাডেমি। এরাও খেলছে, ইতিমধ্যেই এদের মধ্যে দিয়ে দুটি বাচ্চা ন্যাশনাল খেলে এসছে বিহারের গয়াতে। তাতেও আপনারা সহযোগিতা করেছেন, আপনারা সঙ্গে ছিলেন, পাশে ছিলেন এবং সারা বাংলা জানতে পেরেছে যে আশ্রম থেকে দুটি মেয়ে খেলতে গেছে আপনাদেরই সহযোগিতায়। ধন্যবাদ।
এই যে অরিন্দম কবাডি সরি প্রায় একদম আমাদের কাছে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছিল, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যে এই এত সুন্দর ইনস্টিটিউটে এত ভালো করে আস্তে আস্তে এগিয়ে যাওয়া এই কবাডিটা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমি এখানে এসেছি আমন্ত্রিত হয়ে বেঙ্গল প্রিমিয়ার কবাডি অ্যাসোসিয়েশনের আজকে যে লিগ ম্যাচ শুরু হচ্ছে, এবং আমি এসে খুব খুশি হলাম যে দেখলাম যে অরিন্দম কবাডি একাডেমিরও কর্ণধার চন্দ্রবাবুর সঙ্গেও আলাপ হলো আমার সঙ্গে। এখানে আছেন উপস্থিত এই আজকের সুন্দর অনুষ্ঠানে পূজ্যপাদ মহারাজ আমাদের আদ্যাপীঠ মঠ থেকে এসেছেন, আমি তাকে আমার মূলমিত্র প্রণাম নিবেদন করি। আমার সঙ্গে আছেন আমার চুঁচুড়া থেকে আগত আমাদের এই কবাডি খেলাধুলার সঙ্গেই বাড়ি একাডেমির সঙ্গে অত্যন্তভাবে যুক্ত, আপনার নামটা হচ্ছে চরণ চন্দ্র। তো এছাড়াও আমাদের অনেক, আমার দেখুন এখানে বিশ্বজিৎ মিত্র যিনি বর্তমানে এখন এশিয়া তথা আমাদের দেশের বুকে তারা একটা স্থান করে নিয়েছে। এই কবাডি থেকে আমি যেহেতু চন্দননগরে আমার বাড়ি, চন্দননগরের মেয়র, চন্দননগরেই বাড়ি, তো সেই চন্দননগরে আমি দেখেছি ওই এলাকাতে অনেকগুলো ক্লাব রয়েছে, সেখান থেকে অনেক ছেলে মেয়েরা তারা কিন্তু রেল বলুন, আমাদের কর্পোরেশন বলুন বা ব্যাংক বলুন, বিভিন্ন জায়গায় যেখানে টিম আছে সেখানে কিন্তু তারা কর্মরত আছে এবং খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, এবং যার ফলে খেলাধুলার প্রসারটা কিন্তু বেড়েছে। কেন জানেন না, এই আমার মনে হয় কবাডি খেলাতেই একমাত্র নিখরচার খেলা। বর্তমানে যদিও এখন আবার হয়েছে ব্যাট খেলা হচ্ছে, কিন্তু আমরা যখন ছোটো ছোটো দেখেছি এর আগেও কয়েক বছর আগে পর্যন্ত একেবারে খোলা মাঠ, একটু ফাঁকা জায়গা থাকলেই হবে, দড়ি দিয়ে বা দাগ কেটে দেওয়া চুন দিয়ে ব্যাস তারপরেই খেলা আরম্ভ হয়ে যাবে, যে কোনো রকম অ্যাপারেটার বা কোনো রকম ইনস্ট্রুমেন্ট কিছু প্রয়োজন হয় না। তাই কবাডি খেলাটা আস্তে আস্তে আরও বেশি করে জনপ্রিয় হচ্ছে বিভিন্ন জায়গাতে। আমি আশা করব যে এটা একটা শক্তি, মানে অর্থাৎ শারীরিক কুশলতার নিরিখে যেমন ফুটবল যেমন একটা আছে, কবাডিটা অত্যন্ত শারীরিক দেখায় এবং এই খেলার আরও ভবিষ্যতে প্রসার ঘটুক, শুভকামনা জানাই। আর আজকের এই সুন্দর এই ব্যবস্থাপনায় যারা করেছেন, তাদের যারা এর মধ্যে আছেন, বেঙ্গল প্রিমিয়ার কাবাডি লিগ থেকে শুরু করে এবং আমাদের অরিন্দম একাডেমি চন্দনবাবুদের যে টিম, তারা যে সহযোগিতা করেছেন, আমি অত্যন্ত অভিভূত এবং আবার আশা করি আগামী দিন আরও কবাডি আরও সে পৌঁছে যাবে। ধন্যবাদ। আমার নাম Ram Chakraborty, mayor, Chandannagar municipal corporation.
খেলাধুলা খুবই খুবই দরকার। এই খেলাধুলার ক্ষেত্রে কিন্তু চাকরিও অনেক সময় চলে আসে। এই কবাডি খেলা কতটা মানুষকে এগিয়ে নিয়ে যাবে বলে মনে হয়?
Second call for the
কবাডি একটা জনপ্রিয় খেলা, এক সময় ছিল খুব জনপ্রিয় আমাদের গ্রাম বাংলায়।
women section match, Shanti Dutta versus Nabagram Kalyan Sangha, Group A.
kabaddi, উনি বললেন, রামবাবু বললেন, চন্দননগরই ছিল কবাডির একদম পীঠস্থান।
Women section first call, Shanti Dutta Kabaddi Academy versus Nabagram Kalyan Sangha, Group A.
চন্দননগরে প্রচুর club, 30-40খানা club ছিল, যেখানে অনেক ছেলে মেয়ে খেলতো এবং তারা সবাই প্রতিষ্ঠিত হয়েছে।
Both the team coach manager are requested please get ready for the first opening match in women section, Shanti Dutta Nabagram Kalyan Sangha, second call.
তারা ন্যাশনাল খেলেছে, international খেলেছে। রেলে প্রচুর ছেলে, কিছু নাহলে এখনো পর্যন্ত চন্দননগরে 200 ছেলে রেলে চাকরি করে শুধু কবাডির দৌলতে। কবাডি একটা শারীরিক সক্ষমতার খেলা। এই খেলার ওই যে নিখরচার খেলা যেটা বললো, সত্যি অন্যান্য অনেক খেলার থেকে একদমই খুব কম খরচায় গরিব ছেলেমেয়েরা, গরিব ছেলেমেয়েদের ঘর থেকে সব ছেলেরা আসে। আমি অভিভূত এই শ্যামলবাবু, বিশ্বজিৎ, সনৎ পাল, এরা যেভাবে এগিয়ে এসছে। আর চন্দনবাবুর কথা আমি শুনেছি আগেও, চন্দনবাবুর সঙ্গে আলাপও আছে। উনি যে অর্গানাইজেশন চালায় এই অরিন্দম কাবাডি একাডেমি এবং অরিন্দম ওই যে অনাথ আশ্রম যেটা চালায়, সত্যি প্রশংসনীয়। এবং কবাডির এই উদ্যোগে শ্যামলবাবুর কথা না বললে ছোট করে বলা হবে, বিরাট ব্যাপার কমলবাবু, এই শ্যামলবাবু এই কবাডিটাকে, কবাডি অ্যাসোসিয়েশন ভেঙে গেছিলো, সেইখান থেকে কবাডি অ্যাসোসিয়েশনকে আবার ন্যাশনালে প্রতিষ্ঠিত করেছে। আবার একেএফআই যেটা অল ইন্ডিয়া অর্গানাইজেশন, তারা কিন্তু এই শ্যামলবাবুদের যে টিমটা আর কি, বাঁকা বেঙ্গল অ্যামেচার কাবাডি অ্যাসোসিয়েশন, একে স্বীকৃতি দিয়েছে। এবং এই স্বীকৃতির দৌলতে এখানকার কিছু ছেলেমেয়েরা এবার কিন্তু ন্যাশনাল পার্টিসিপেট করেছে, জুনিয়রও করেছে, সিনিয়র ন্যাশনালও করেছে। আমি চাই এর সর্বাঙ্গীন উন্নতি এবং আমি এর সঙ্গে আছি। আমি শ্যামলবাবুকে খুব ভালো লাগে এবং আমি এর পেছনে যথেষ্ট ইয়ে করি যে যাতে এটার উন্নতি হয়। আমার নাম কীর্তিনারায়ণ চন্দ্র, আমি যুব সংঘের সম্পাদক, চুঁচুড়া যুব সংঘ। আমাদের টিমও আছে, আর আমাদের ওখানে এসব কোচিং ক্যাম্প ফ্যাম্প চলে।
সিলেকশন ট্রায়াল হয়, সমস্ত কিছু আমরা অনুষ্ঠিত করি।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কথা সে বিরাজে হৃদয় কমল বন মাঝে, মধুর।
রাম চক্রবর্তী মহাশয়, মাননীয় কীর্তি নারায়ণ চন্দ্র এবং সনৎ পাল, বিশিষ্ট জনেরা এবারে মাঠে পরিচিত হচ্ছেন খেলোয়াড়, রেফারি, অফিসিয়ালদের সঙ্গে। খেলোয়াড়দের সঙ্গে পরিচয় হচ্ছে। বেঙ্গল প্রিমিয়ার কাবাডি লিগ 2025 বিশিষ্ট জনেরা খেলোয়াড়দের সঙ্গে পরিচিত করানো হচ্ছে।
প্রথম ম্যাচ শুরু হবে।
Last and final call. Arindam না, women section, Shanti Dutta Kabaddi Academy versus Nabagram Kalyan Sangha. Both the team coach manager are requested, please send your team in court number 2. Officials, referee Shyamoli Baidya, umpire 1 Mofi Mondal, umpire 2 Suraj Kumar Sau, scorer Arpita Dutta, assistant scorer Soma Pal, assistant scorer 2 Priya Sen, third red Ajmira Khatun, timer Krishanu Bhattacharya. All the officials are requested, please take charge in court number 2. Shyamoli Baidya, Mofi Mondal, Suraj Kumar Sau, Arpita Dutta, Soma Pal, Priya Sen, Ajmira Khatun, Krishanu Bhattacharya.